গ্রাম মানেই সবুজ শ্যামল শান্ত ছায়াঘেরা মনোরম জনপদ, দিগন্তজোড়া ফসলের মাঠ, টইটম্বুর খালবিলে নয়নাভিরাম শাপলা পদ্ম এবং নানা প্রজাতির অতিথি পাখির আনাগোনা। আজ আপনাদেরকে তেমনই একটি সুন্দর গ্রামের সুন্দর একটি বিল ঘুরিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে ঘুরে দেখা যাক। বিলটির নাম উক্ত বিল। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার উক্ত গ্রামে অবস্থিত এই সুন্দর বিলটি। আমাদের বাংলাদেশ নদী প্রধান দেশ হওয়ায় বাংলাদেশের অধিকাংশ গ্রামের সাথে নদীর নিবিড় সম্পর্ক রয়েছে। গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথেও নদীর সম্পর্ক রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, করতোয়া সহ দুই শতাধিক নদী বয়ে গেছে আমাদের বিভিন্ন গ্রামাঞ্চলের বুক চিরে। নদী ছাড়াও রয়েছে হাজারো খাল, বিল, হাওর বাওর। প্রত্যেকটি গ্রামেই দেখা পাওয়া যায় এমন জলাশয়ের। গ্রামগুলোর সৌন্দর্য ও বৈচিত্র্যের প্রধান অনুষঙ্গ এসব জলাশয়। হেমন্তে আবার বদলে যায় গ্রাম বাংলার রূপ। তখন শুকিয়ে যায় নদী নালা খাল বিলের পানি। নদী নালা খাল বিলের হাঁটু পানিতে দেখা যায় মাছ ধরার উৎসব। মাঠ জুড়ে পাকা ধানের সোনালি রূপ সৃষ্টি করে হৃদয় ভোলানো আবহের। তবে গ্রামের এই প্রকৃতির রূপের সবচেয়ে বড় পরিবর্তন আসে বর্ষায়। চারিদিকে থই থই পানিতে গ্রামগুলো যেন ভেসে থাকে। সে এক অপরূপ দৃশ্য। রিমঝিম বৃষ্টি আর মেঘবাদলের লুকোচুরিতে প্রাণ ফিরে পায় প্রকৃতি। ডালে ডালে ফোটে দৃষ্টিনন্দন কদম ফুল। বৃষ্টিতে চকচকে ঝকঝকে হয়ে ওঠে গ্রাম বাংলার প্রকৃতি। এখন আমরা আছি উক্ত গ্রামে, পৌঁছে গেছি উক্ত বিলের একেবারেই কাছাকাছি। এই জায়গাটিতেই আমাদেরকে নেমে যেতে হলো এবং এখান থেকে অল্প কিছুটা পথ আমাদেরকে হেঁটে যেতে হবে, কারণ আমরা বিলের একেবারেই কাছাকাছি যেতে চাই। এই বিলটি পাখি এবং বন্যপ্রাণীদের জন্য অভয়াশ্রম। বিলে আসার পথে আমাদের চোখে পড়েছিল অসংখ্য শুভ্র সাদা বক। শুনেছি সারা বছরই এই বিলটির আশেপাশে নানা প্রজাতির অতিথি পাখি এবং বকের আনাগোনা দেখা যায়। তবে এ সকল পাখি বা বন্যপ্রাণী শিকার কিন্তু একেবারেই নিষিদ্ধ। এই এলাকাটি পাখি ও বন্যপ্রাণীর জন্য মুক্ত একটি অভয়াশ্রম। বর্তমানে বিলটিতে কোনো শাপলা বা পদ্ম নেই। আমাদের চোখে পড়েনি কোনো শাপলা বা পদ্ম। দূরে একটি নৌকা ভিড়ানো ছিল আর বিলের পানিতে খেলা করছিল বেশ কিছু পাতিহাঁসের দল এবং রাজহাঁসের দল। গ্রামের হাঁসগুলো সকাল বিকাল এভাবেই বিলের পানিতে সাঁতার কেটে বেড়ায়। কত সুন্দর গ্রাম বাংলার রূপ, তাই না? উপরে নীল আকাশ, চারিদিকে সবুজের সমারোহ।
বাংলাদেশের প্রতিটি গ্রামের সাধারণ বৈশিষ্ট্যই হলো এটি। ছবির মতো সুন্দর গ্রামগুলো সৃষ্টিকর্তা যেন এঁকেছেন আপন মনের মাধুরী মিশিয়ে। বাংলাদেশের গ্রামগুলো নয়নাভিরাম সৌন্দর্যে ঢাকা থাকলেও বাংলাদেশে গ্রাম পর্যটনের কোনো কার্যকর ধারণা আজও প্রতিষ্ঠিত হয়নি, যার ফলে দৃষ্টির আড়ালেই থেকে যাচ্ছে গ্রাম বাংলার নৈসর্গিক এইসব সৌন্দর্য এবং জীবন বৈচিত্র্য। নগরায়নের প্রভাবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্য, হারিয়ে যাচ্ছে সৌন্দর্য। তারপরও সকল প্রতিকূলতা উপেক্ষা করে টিকে থাকা গ্রামীণ সৌন্দর্যকে আমরা চাইলেই উপভোগ করতে পারি, নিশ্চিন্তে হারিয়ে যেতে পারি প্রকৃতির কোলে। গ্রামগুলো বেঁচে থাকুক তার আপন মহিমায়, অতুলনীয় সৌন্দর্য, বৈচিত্র্য আর ঐতিহ্যগুলো টিকে থাকুক প্রজন্মের অহংকার হয়ে। মাসে না হোক, অন্তত বছরে একটি দিন আমরা হারিয়ে যেতেই পারি প্রকৃতির মাঝে। গ্রাম বাংলার বিলের প্রকৃতি, মৃদু হাওয়া বা দেশের যে কোনো গ্রামের বাঁশঝাড় কিংবা বটের ছায়ায় বসে পাখির কিচিরমিচিরের সাথে একটি লগ্ন আপনার হৃদয়কে হাজার বছর বাঁচার জন্য আগ্রহী করে তুলতে পারে। তাই তো আমি মাঝে মাঝেই চলে আসি প্রকৃতির কাছাকাছি এবং আমার ভ্রমণ গল্পের তথ্যচিত্রগুলো আপনাদের সামনে উপস্থাপন করি, যাতে আমার সাথে সাথে আপনারাও দেখতে পারেন গ্রাম বাংলার এসব মোহনীয় রূপ, দেখতে পারেন বাংলার ঐতিহ্য, দেখতে পারেন বাংলার পুরাতন সব নিদর্শন। যাই হোক, এ পর্যায়ে আমরা বিদায় নিচ্ছি উক্তর বিল থেকে, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।